BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
ভাকুড়ি থেকে হরিহরপাড়া পর্যন্ত দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা, প্রতিদিন বাড়ছে দুর্ঘটনা। পুরো রাজ্য সড়ক এখন যেন মৃত্যুর ফাঁদ। রাস্তা জুড়ে বড় বড় গর্ত, কোথাও খানাখন্দ, কোথাও আবার ভেঙে পড়া অংশ। ফলে প্রতিদিনই আতঙ্কে পথ চলতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চালকদের। স্থানীয়দের অভিযোগ, বেশ কয়েক মাস ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা বেহাল দশার জন্য প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। রাজ্য সড়কের বিভিন্ন অংশে এমন গভীর গর্ত তৈরি হয়েছে যে বাইক বা গাড়ি নিয়ে গেলে বিপদ অনিবার্য। স্থানীয় বাসিন্দা থেকে যাত্রী, চালক সকলেই চাইছে ভাকুড়ি থেকে হরিহরপাড়া পর্যন্ত এই রাস্তাটি দ্রুত ঠিক করা হোক। প্রতিদিনই দুর্ঘটনা আর প্রাণহানি ঠেকাতে এমন উদ্যোগ নিক প্রশাসন।
অন্তত দু চারটে দাদা নাই।
আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা, কি খারাপ, মানে প্রতিদিনের তরে এক একটা না একটা অ্যাক্সিডেন্ট হতেই থাকছে। এই গেল কয়েকদিনের মধ্যে একটা মোটর বাইকের সঙ্গে একটা কারের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার সঙ্গে তো মর্মান্তিক ব্যাপার, মানে যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর বাইক দ্বারা। তার এক সপ্তাহ আগে একটা মেয়ে পড়ে যে মারা গেল, ওটাও মারা গিয়েছে। এর জন্য প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি যে এই রাস্তাটা সংস্করণের কাজটা যেন অবশ্যই দ্রুতভাবে করে। তো ওই ইটের টুকরো কদিন থাকবে? ইটের টুকরো তো দেখতেই পাওয়া যাচ্ছে, দেখো না কিভাবে কি অবস্থা, মানে খড় ওই ইটের টুকরো কদিন থাকবে? যে এই ভাকড়ি টু হরিহরপাড়ার মেন রুটের মধ্যে যে যানবাহন চলছে, বড় বড় ট্রাক, আর এই যে যানবাহনের চলার কারণে ইটগুলো সব উঠে গেছে, আবার খানাখন্দগুলো আবার যেমনটা তেমনি।
হ্যাঁ, অভিযোগ আছেই তো। এই যে সব ইটের টুকরো দিয়ে মানে রাস্তাটা রিপেয়ারিং করেছে, এগুলো উঠে চলে যাচ্ছে। আবার দুর্ঘটনা কবলে পড়ছে সাধারণ মানুষ, বাইক নিয়ে পড়ে যাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে থাকা মানে গাড়ি নিয়ে মানে চলাফেরা, মানে বড় বড় লরি আমাদের গায়ের উপর উঠে চলে আসবে তেমন হচ্ছে। রাস্তা বাঁচাতে যেয়ে, মানে যে খাত গর্ত বাঁচিয়ে গাড়ি চালাতে যেয়ে, হ্যাঁ, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
রাতে ভাঙলা গাড়ি পড়ে যায়, গাড়ি ভেঙে যায়, আমাদের কখন হাত পা ভেঙে যায়, গাড়ি পাল্টি খায়, ঠিক আছে, এরকম অবস্থা। মেলা দিন থেকে খারাপ, এক জায়গা ভেঙছে, আর এক জায়গায় ইয়ে হচ্ছে, উঠে হচ্ছে, এই যে সমস্যা। রাত 1টার সময় যাই আমরা, মানে এই কলার গাড়ি নিয়ে যাই তো, ওই কলার গাড়ি নিয়ে যেতে যেতে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট, সেদিন আমার গাড়ি পাল্টি খেয়ে দেখেন সব কি হয়েছে, এই যে পাল্টি খেয়ে। আমরা রাস্তাটা জুত করতে চাই, যাতে ফের মেরামত হয়, জুত হয়। এই আমার বাড়ি হরিহরপাড়া জয়কৃষ্ণপুর।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482 277550.